Piyali simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খাসির মাংস। তো খাসির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন, হলুদ, 4টে শুকনো লঙ্কা ও 2 চামচ মতো তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। তোমরা চাইলে বেশিক্ষণও রাখতে পারো। এখানে আমি 4টে ছোটো ছোটো আলু নিয়েছি, খুব ছোটোও না বড়ও না, সেটা দুভাগ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলুও কম বেশি নিতে পারো। এখানে আমি 1 কেজি খাসির মাংসের জন্য 200 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি, কারণ বেশি পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যায়। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আদাটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো গোটা রসুন নিয়েছি ও 20টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে ঝাল কম বেশিও নিতে পারো। একটা গোটা টমেটো 4 ভাগ করে কেটে নিয়েছি। 100 গ্রাম সর্ষে তেল নিয়ে ভালো করে গরম করতে দেব। তারপরে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ও রসুন গোটা দুটো। তোমরা গোটা রসুন না খেতে চাইলে নাও দিতে পারো। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিলাম হালকা। 2 চামচ আদা বাটা দিয়ে দিই, 1 চা চামচ জিরে বাটা, দুটো গোটা রসুন থেতো করে নিয়েছি ও 10টা মতো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, যেহেতু মাংসের মধ্যে হলুদ দেওয়া আছে তাই সামান্য হলুদ ও 1 চা চামচ রেড চিলি পাউডার। এরপর টমেটো কুচি ও মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তারপরে ম্যারিনেট করার সময় যে জলটুকু বেরিয়েছে ওটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আধা ঘন্টা মতো ঢাকা দিয়েছিলাম, যেহেতু একটু একটু জল ছিল তাই লাগেনি, তবু মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখতে হবে, নাহলে তলার দিকে লেগে যেতেও পারে। যে কোনো মাংস দেখবে তুমি যত কষাবে তত ভালো লাগবে। মাংসের মধ্যে সবসময় গরম জল মেশাবে, গরম জল দিলেই মাংসের টেস্টটা বেড়ে যায় আরও। এখানে হচ্ছে আমি 1 কেজি মানে মাঝে মাঝে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি, না হলে তো লেগে যাবে তলার দিকে। আর অনেকেই বলো যে মাংস সেদ্ধ হয় না, তো তোমরা কী করো, হয়তো জোরে দাও, গ্যাসটা একদম লো আঁচে দেবে, আস্তে আস্তে কষাবে, দেখবে মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। প্রেশারে দেওয়ার আর প্রয়োজন পড়বে না, এমনিই ভালো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি 1 কেজি খাসির মাংসে 1 লিটার জল দিয়েছি, তোমরা চাইলে কম বেশিও জল দিতে পারো। নুন ও ঝালটা নিজের মতো দেখে দিও। আমি গরম জলটা দিয়ে আরও 10 মিনিট মতো একদম লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি।
তোমরাও এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে, সবাই তোমাদের প্রশংসা করবে। তোমরা নিজেরাই দেখো মাংসটা কত ভালো সেদ্ধ হয়েছে ও কালারটা কত সুন্দর এসেছে। মাংস সেদ্ধ হচ্ছে না বা লেগে যাচ্ছে তো তোমরা কি করবে, গরম জল ফুটিয়ে নেবে ভালো করে। কষানোর সময় এক কাপ করে গরম জল দেবে, আবার একদম কম আছে বা আখাতে রান্না করলে অল্প অল্প জাল দেবার দেবে, দিয়ে অল্প অল্প করে কষে দেখবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ও খেতেও অনেক টেস্টি হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে।